সালামু আলাইকুম। আপনি কি জানেন যে একটা মানুষকে সবচেয়ে বেশি কে আঘাত করে? তার পরিবারের লোকগুলো। আপনি কি জানেন একটা মানুষকে সবচেয়ে বেশি কষ্ট কে দিয়ে জানেন? তার রক্তের লোকগুলা। আপনি খেয়াল করে দেখবেন, বাহিরের লোকগুলার সাহসী হবে না যে আপনার এত শক্ত চামড়া ভেদ করে আপনাকে কষ্ট দেওয়ার। আপনি খেয়াল করে দেখবেন, আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আপনার পরিবারের লোকগুলা, না হয় আপনার রক্তের লোকগুলা। এটাই বাস্তব। যদি আপনি তার সম্মুখীন না হয়ে থাকেন তাহলে প্রস্তুত থাকুন। আর যদি আপনি আমার মতোই সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত পরিবারের কাছে হয়ে থাকেন, তাহলে তো আমরা একই সারের লোক। আসলে পরিবারের লোকগুলা তো অন্তরের ভিতরে থাকে, তারা খুব সহজেই একজনকে আঘাত করতে পারে। রক্তের লোকগুলা তো মানুষের অন্তরের, প্রতিটা মানুষের অন্তরে থাকে, তারা খুব সহজেই মনে করেন একজন মানুষকে আঘাত করতে পারে। বাহিরের লোকগুলা তারা অন্তরের ভিতরে থাকে না তো, চামড়ার বাহিরে থাকে, দেহের বাহিরে থাকে। তারা চাইলেও একটা মানুষকে তেমন একটা আঘাত করতে পারে না। এটাই দুনিয়া, এটাই বাস্তব, এটা রিয়েলিটি, এটা আমরা সকলেই মেনে নিতে হবে। তাহলে একটা মানুষকে সবচেয়ে বেশি আঘাত করে তার পরিবারের লোক, তার রক্তের লোকগুলা। আসলে পরিবার এবং রক্তের লোকগুলা চায় না তার পরিবারের কেউ প্রতিষ্ঠিত হোক, ভালো চলো, নিজেকে একটু সচ্ছল রাখো। কিন্তু বাহিরের লোকগুলা আপনি খেয়াল করে দেখবেন, বাহিরের লোকগুলা চাই যে সে যেহেতু কষ্ট করতেছে, উঠুক না, একটু ভালো চলক না। এটাই দুনিয়া, এটাই বাস্তব। আর পরিবারের লোকগুলা কি করবে জানেন? আপনি যদি একটু আগাইতে চান, সে আপনার পায়ে ধরে টেনে খিচে সে আপনাকে মাটিতে ফেলে দিবে, বিন্দু পরিমাণও আপনার চোখের দিকে তাকাবে। হাদামাল দুনিয়া, এটাই বাস্তব, এটাই রিয়েলিটি, এটা আমাদের মেনে নিতে হবে। একটা মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয়, যেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি, তার পরিবারের লোক, তার রক্তের লোকগুলা। একটা মানুষ চাইলেও ভালো হতে পারে না, কার জন্য জানেন? তার পরিবার এত অথবা তার রক্তের লোকগুলোর জন্য। তো নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে চাইলে অবশ্যই নিজেকে একা রাখুন, যখন প্রতিষ্ঠিত হয়ে যাবেন, তারা যখন চাইলেও আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামাতে পারবে না, তখন আপনি সবার সঙ্গে দেখবেন আপনার আশেপাশে লোকের অভাব হবে না, সবার সঙ্গে আপনি ভালো হয়ে যাবেন। তারা তখন বলবে, বলছিলাম না একদিন না একদিন তুমি প্রতিষ্ঠিত হবে। হাদামাল দুনিয়া, এটাই বাস্তব, এটা রিয়েলিটি, এটা মেনে নিতে হবে রে ভাই, আমাদের এটাই মেনে নিতে হবে। আর এটা মেনে নিয়েছিও আমরা। আমি জানি না আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগে কিনা, আমার কথাগুলো আসলে এরকমই হয়, আমি সবাইকে তেমন ভাবে বুঝিয়ে কথা বলতেও পারি না। পৃথিবীটা এমনই, সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত তার ফ্যামিলির লোকগুলা করে এবং তার রক্তের লোকগুলা করে। যারা আমার ভিডিওটা গুলা দেখেন সবসময় কন্টিনিউ, আমি তাদেরকে বলবো পাশেই থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। ধন্যবাদ।